ওকে, ফাইনালি আজকের ভিডিও শুরু করতেছি। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। মাগার আজকে আমার ভিডিও করার কোনো মুডই নাই, কিন্তু সিকোয়েন্স ভাঙবো না দেখে ভিডিওটা করতেছি। এদিকে আকাশের বাচ্চার অবস্থাও খুব একটা ভালো না, আন্ধার হয়ে আছে, রোদ উঠে নাই সকালবেলার থেকে বললেই চলে। অলরেডি দুপুরের 2:30 পার হয়ে গেছে গা, কিন্তু আমার এখনো বিছনা থেকে উঠতে মন চাইতেছে না। কারণ হলো ভাই রোজায় ধরছে, রোজায় রোজায় শালার বাতাসে সব উল্টায় উল্টায় ফালাইতেছে, শুরু হইতেছে রে বৃষ্টি। বারান্দা থেকে পরিবেশটা সেই চমৎকার লাগছে। আর এখানে আয় হায় রে, এখানে পাখিগুলোরে আরো মারাত্মক লাগছে। এখান থেকে বোঝা যাইতেছে না, ক্যামেরা যখন জুম করি তখন সেই লাগে। আর ফোটা ফোটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, একটু পরেই ঝুমসে বৃষ্টি শুরু হবে। শালার পরিবেশটা অন্ধকার থেকে আলোকিত হয়ে যেতেছে, কিন্তু আমি পেট ব্যথা থেকে উঠা বইতারতেছি না। আজ যে ভ্লগ কেমনে শেষ করবো এটাই ভাবতেছি আমি, আল্লাহ জানে কি করুম না করুম। এমন পেট ব্যথা করতেছে, এমন মাথা ব্যথা করতেছে, এমন বমি বমি লাগতেছে যে আমি বিছনা থেকে উঠা খাড়ায় যে বাইরে যাবো অথবা সামথিং কিছু করবো, কম্পিউটার পর্যন্ত বইতে পারি নাই, আমার শরীর খারাপের ঠেলা। আল্লাহ জানে কি হইবো আজকে। কালকে বাংলা পরীক্ষা, এখনো বিটাও পড়া দেখিনি। ওকে, ফাইনালি এখন বাজতেছে হলো 5:50। আমি মাত্র উঠা আসর নামাজটা পড়লাম। আমি ডাইরেক্ট ঘুমের থেকে উঠছি হলো 1টার কাছাকাছি সময়। তখন থেকে নিয়ে শুরু করে মাঝখানে আমি জাস্ট 4 বারের জন্য বিছানা থেকে উঠছি। একবার গোসল করার জন্য, একবার জোহরের নামাজ পড়ার জন্য, একবার আসর নামাজ পড়ার জন্য, আর একবার বারান্দায় গেছিলাম যে তখন। আর আমি বিছনার থেকেই উঠিনি। কাহিনী কিছু বুঝলাম না, শরীর কেন খারাপ হয়েছে। মাগার কালকের থেকে শরীর প্রচুর খারাপ। কালকে জিমেও যায় নাই, কালকে পরীক্ষার মাঝখানে বাথরুমে যায় পরীক্ষার 12টা বাজাইছি, এবং আগামীকাল যে পরীক্ষা আছে ওইটাতেও মনে হচ্ছে 12টা বেজে যাবে, কারণ কোনো প্রিপারেশন এখন পর্যন্ত নেওয়া হয়নি। জানি না ইফতারের পরে শরীরের কন্ডিশন কেমন হবে। ইফতারের আর 20 মিনিট বাকি আছে, আর আমি এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। তো let's see, দেখা যাক কি হয়, তো দেখতে থাকো। সেই হেলদি খাবার, সেই হেলদি খাবার খাইয়া ডাইরেক্ট সোজা জান্নাতে চলে যাবো। জাস্ট this, একটা খেজুর খাই আজকে সেহরি খাইছিলাম আর কি, একটা খেজুর দিয়ে, এর লেগে আজকে শরীরের অবস্থা শেষ পুরো। আমার মায়ের সর্বোৎকৃষ্ট তো খাবার, যে কোনো অসুখে ভাত খা, ভাত খা, শরীর ব্যথা করতেছে ভাত খা। আজকে ভাত না খেলে তোর খবর আছে। এই রমজানে চাইলাম যে ভাত আর রুটি কিছুই খাবো না, কিন্তু আমার মা আজকে ভাত না খাওয়া ছাড়বই না। শরীর খারাপ, ভাত খা। আমার মায়ের মতে শরীর খারাপ থাকলে বেস্ট যে জিনিসটা হয় সেই জিনিসটা খাওয়ার পরেও আমার শরীর এখানে কোনো রিকভারির কোনো নাম লক্ষণ কিছু দেখা যেতেছে না। ভাত খাওয়াইছে আধা ঘন্টা হয়ে যেতেছে, মানে 7:15 বাজে, এখনো পর্যন্ত কোনো রিয়াকশনই পাই নাই। উল্টা মাথা ব্যথা বাইরে গেছে গা, বমি বমি ভাব রয়ে গেছে, পেট ব্যথা কিছুটা কমছে যেহেতু পেটের মধ্যে কিছু গেছে, আর বাকি সবকিছু সেমই আছে। পুরো শরীর ঝিমঝিম করতেছে এখনো। বসার থেকে উঠে দাঁড়াইলে মাথায় এমনি এমনি চক্কর মারে, শোয়ার থেকে উঠে বসলে মাথায় এমনি এমনি চক্কর মারে। আল্লাহ জানে আজকে কোনো কিছু প্রিপারেশন হবে কি না। আমি লাইটের দিকে তাকাও থাকতে পারতেছি না, চোখ টোক পুরা শেষ।
আর ব্লগ কেমনে করুম এটাও বুঝতেছি না। এই কথা বলতেছি যে আমি প্রেশার পেটের থেকে বাইরে কথা বাইতেছি এই আর কি। তো জানি না কি হবে, তবে ভ্লগ আজকে আপলোড দিব। 4 মিনিটের ভ্লগ হলে 4 মিনিটের ভ্লগ, 5 মিনিটের ভ্লগ হলে 5 মিনিটের ভ্লগ, 10 মিনিট যদি উল্টাপাল্টা বকর বকর করে আপলোড দিই তাও 10 মিনিট উল্টাপাল্টা বকর বকর করেই আপলোড দিব। তো দেখতে থাকুন।
Yes bro, this is my favourite ওষুধ। আমার দুদিন পর পর এটা খাওয়া লাগে। অত ছাড়া পেটের বাচ্চা।
It's second time আমার মায় উইথ ভাত চলে আইছে আমার সুস্থ করার লেগে। মেজাজটা খারাপ হইতেছে, এতদিন অপেক্ষা করে আমি যতটুকু ফ্যাট কমাইছিলাম আল্লাহ জানে 2-3 দিন অতটুকু বাড়াই দিব কিনা। যাই হোক, খেয়াল হয়ে আগে।
আচ্ছা, আজকের সবচেয়ে আলোচিত বিষয় হলো আমাদের এই খান তালাত মাহমুদ রাফি ভাইয়ের বিয়া। এই বিয়া নিয়ে কত কাহিনী চলতেছে ভাই ফেসবুকে, কি কইতাম, বন্ধুরা তো চিত্তে গেছে গা, ইমন বদ্দা তো পুরাই একদম গরম। ওকে, যাই হোক, আর আজ এইটা ভ্লগ বাড়াইতেছি না। এই হাবিজাবি ভ্লগ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভালো ভিডিওতে। ভাই আজকে ভ্লগ 5 মিনিট হয়নি, কি করতাম, কন্টিনিউ থাকার জন্যই এত কাহিনী, নাই তো আজকে ভিডিও দিতাম না, বাট দিয়ে দিলাম। হাবিজাবি ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে ভালো কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ আর thanks for watching.
আর ভাই আমার লাগে হালকা করে দোয়া করি যাতে কালকে বাংলা পরীক্ষাটাতে কোনো রকম ভাবে উতরে যেতে পারি।